চিংড়ি মাছ নিয়ে এসছেন বাড়িতে, আর বাড়িতে মুসুর ডাল আছে, তো ভাবছেন কি করব? চলুন আমার সাথে দেখে নিন তো চিংড়ি মাছ আর মুসুর ডালের এই রেসিপিটা সুন্দর করে কিভাবে বানানো যায়। কিছুটা মুসুর ডাল ভিজিয়ে দিন 10 থেকে 15 মিনিটের জন্য। তারপর ওর মধ্যে একটু আদা, রসুন, কাঁচা লঙ্কা, একটু পেঁয়াজ আর জল দিয়ে দিন। দিয়ে পেস্ট বানিয়ে নিন। এবার একদিকে কিছুটা টুকরো করে পেঁয়াজ কাটুন, একটু রসুন ছাড়িয়ে রাখুন, আদা টুকরো করে কাটুন, কাঁচা লঙ্কা রাখুন আর আলু টুকরো টুকরো করে কেটে রাখুন আর টমেটোও কেটে নিন সাথে। চলুন কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি। এবার যে ডালটা পেস্ট করেছিলাম ওর মধ্যে একটু হলুদ, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি আর একটু জিরের গুঁড়ো আর লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এবার ছোট্ট ছোট করে বড়া ভেজে নেব। বড়াগুলো একটু ক্রিস্পি ক্রিস্পি করেই ভাজবেন, তাহলে খেতে বেশি ভালো লাগবে। একসঙ্গে অনেকগুলোই দিয়ে নিয়েছি, একটা পিঠ হয়ে যাবে, তারপর উল্টে দেব। দেখুন এক পিঠ হয়ে গেছে, এবার উল্টে দিলাম। আচ্ছা, তার আগে বলুন তো আপনারা বড়া ভাজা খেতে কে কে পছন্দ করেন? আমাদের বাড়িতে কী হয় বলুন তো, যখন এই তরকারিটা বানানো হয় না, বড়া ভাজা আমি ভেজে ভেজে রাখতে থাকি একদিক দিয়ে, আর আরেক দিক দিয়ে খেতে থাকে বাড়ির সবাই, এটাই হয়। তো চলুন চিংড়ি মাছগুলো যেগুলো নিয়ে এসেছিলাম ওগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। ওর মধ্যে নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো মাখিয়ে নিয়ে রাখলাম, নিয়ে কড়ার মধ্যে দিয়ে দিলাম। এগুলোকে ভেজে তুলে নেব। দাঁড়ান, এটা হতে হতে আদা রসুনটাও পেস্ট করে ফেলি।
তুলে নিলাম চিংড়ি মাছগুলো। এবার তো কড়ার মধ্যে আবার একটু তেল দিতে হবে। চলুন সর্ষের তেল দিয়ে দিলাম। এবার দেব পেঁয়াজ। এর মধ্যে লবণ দিয়ে দিলাম। আপনাদেরকে একটা টিপস বলে রাখি, পেঁয়াজের মধ্যে না আগেই চেষ্টা করবেন লবণটা দিয়ে দেওয়ার, তাহলে দেখবেন খুব সহজেই পেঁয়াজগুলো নরম হয়ে যায়। এবার এর মধ্যে আলুগুলো দেব। দিয়ে ভালো করে ভেজে নেব আলুগুলো। একটু ঢেকে দিলাম। একটু সময় নিয়ে ধীরে ধীরে আলুগুলোকে ভাজবেন, দেখবেন খুব ভালো হবে। যে আদা রসুনটার পেস্টটা ঢেলে দিলাম এর মধ্যে, আর এর সঙ্গে কাঁচা লঙ্কাও ছিল, একসঙ্গেই পেস্ট করে নিয়েছিলাম। টমেটোটা দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিলাম, লঙ্কা গুঁড়ো দিলাম, দিয়ে আবার ভালো করে কষাতে থাকবো। দিয়ে এবার জল দিয়ে দিলাম।
ঢেকে দিলাম। আলুটা এবার আস্তে আস্তে একটু সেদ্ধ হোক, তারপর চিংড়ি মাছগুলোকে দিয়ে দেবো। দাঁড়ান, একসঙ্গে কিন্তু বড়াগুলোকেও দিয়ে দেবেন না। আবার একটু ঢেকে দিলাম, কারণ আলুটা একটু বাকি ছিল। এবার আলুটা সেদ্ধ হয়ে গেছে, তাই ওর মধ্যে জিরে গুঁড়ো আর একটু গরম মশলা দিয়ে দিলাম। এবার কি করব বলুন তো, এবার বড়াগুলোকে দিয়ে দেব। কই হলো আপনাদের তরকারি? আমার কিন্তু তরকারি হয়েই এসছে। এবার নামানোর পালা। দেখুন, নামিয়ে নিয়েছি তরকারিটা। গরম ভাতে খেয়ে দেখবেন কেমন লাগে, আমাকে কিন্তু অবশ্যই জানাবেন।